হ্যালো, তো রবিউল কাকার কাছে আমার নাম্বার দিয়ে ফোন দিয়েছে, রবিউলের সাথে কথা বলতে।
আপনি শোনেন, আমি আপনাকে যেটা বলতেছি আপনি বলেন। এক মিনিট, একদম। আপনি আমাকে বলেন যে আপনার সাথে কে কে আসছে বলেন। তা আপনি এখানে কোথায় আসছেন বলেন, কার বাসায় আসছেন?
সাথে যদি কেউ আসতো তাহলে তো আমি এত সময় ওনারে বলেই দিতাম।
না না, আমি সেটা বলতেছি না, আমি বলতেছি যে আপনার সাথে এই যে আপনি আসছেন এখানে, আপনি একবার বলতেছেন পাড়িয়ে আসছি, ইয়েতে আসছি, আপনি কার বাসায় আসছেন বলবেন না, নাম বলবেন না?
চলেন, আমরা পৌঁছে দিচ্ছি।
আপনি ওই লোকটাকে আমি ডাকতেছি, বলেন কার বাসায় আসছেন?
এখন দেখা যাচ্ছে আমি যে বিপদে পড়েছি, এখন তো কেউ আসছে না।
আজব ব্যাপার, আপনি আমার বাসায় আসছেন, আপনি বিপদে পড়বেন, আমি আসবো না মানে? হ্যাঁ, চুপ করুন। শোনেন, আমি আপনাকে স্পষ্ট ফোন দিবে, ফোন দিবে,
ফোনটা দেন।
আছে, সমস্যা কোথায়?
ফোন দিবে। আমি আপনাকে স্পষ্ট ভাষায় কথা বলি, আপনি যদি এটা যত সময় যাবে তত আপনার গ্যাঞ্জাম বাড়বে, তত ভেজালে পড়বেন। যদি আপনি সহজ সত্য কথাগুলো বলেন।
সত্য কথাই আপনাদের বলি, এবার আপনারা যা আমার বাসা যশোরে।
বলেন। কি বলছেন, কিছু বলেননি। জি।
এই যে আমার
যশোরে কোথায়? যশোরে কোথায় বলেন?
যশোর চাঁচড়া। এই যে আমার দেবরের সাথে কথা বলেন, সে বলছে যশোর।
না, না।
মেয়ের সাথে কথা বলেন, আমি যশোরের মেয়ে।
সবাই বলতেছে যশোর, ঠিক আছে।
আমি সেটা আপনাকে বলতেছি না, আপনি যশোরের মেয়ে, দাঁড়ান, আপনি যশোরের মেয়ে, ঠিক আছে। যশোর জেলার কোন উপজেলায় আপনার বাসা?
চাঁচড়া খামারপাড়া।
চাঁচড়া খামার উপজেলা?
হ্যাঁ।
উপজেলা?
মানে জেলা যশোর।
হ্যাঁ।
আর থানা কোতোয়ালি।
থানা কোতোয়ালি। তারপরে বাসা চাঁচড়া খামারপাড়া।
চাঁচড়া খামারপাড়া।
আচ্ছা, আপনি যে এই যে আংটিটা, এই যে এটা নিয়ে আসছেন, এই যে সম্পূর্ণ একটা ডুপ্লিকেট তামা দিয়ে তৈরি করা, এই যে বিক্রি করতে আসছেন, কি করা এটা?
হল করা। হল করা।
এই বানিয়া সাহেব বলতেছে, কি করা এটা?
এটা হল করা, ডুপ্লিকেট।
এটা কি হলো আপনার কাছে যখন বিক্রি করতে নিয়ে আসলো, তারপর আপনি?
আমি ওজন করে দেখলাম 2 আনা 5 পয়েন্ট।
হ্যাঁ।
তা আমি বললাম 7,000।
হ্যাঁ।
তখন উনি দিয়ে দিতে চাচ্ছে। তখন আমি আবার ওনাকে প্রশ্ন করলাম, এটা কি আপনার মেমো আছে? বলে, মেমো নাই। তো আমি তখন টেস্ট করলাম আবার, আমার সন্দেহ হইলো আংটিটার উপর যে এই আংটি স্বর্ণের হতে পারে না। তখন আমি নাইট্রিক অ্যাসিডে ফালাই দিয়ে দেখতেছি অ্যাসিড ধরতেছে, পুরাটাই খাইয়ে ফেলছে।
আচ্ছা, এই অবস্থা। তার মানে এটা
তখন আমার সন্দেহ হইলো যে আমার চাচাতো ভাইকে যে ঠকাইছে উনি, এর আগে বেশ কয়েকবার, এরাই ওই করতেছে এই জিনিসটা।
হ্যাঁ। মানে আপনার মূলত কাজ হচ্ছে আপনার সারা বাংলাদেশে ঘুরে বেড়ায়, এই সমস্ত আংটি টাংটি নিয়ে যায়, এক এক বাজারে গিয়ে, এক এক জেলায়, উপজেলায় গিয়ে আপনি ঠগায় মানুষকে, মানে প্রতারিত করে বানিয়াদের কাছে এগুলা বিক্রি করে আপনি টাকা নিয়ে ফুটেন, ভাগেন, এই হচ্ছে আপনার কাজ, তাই না?
না ভাই।
হ্যাঁ, সেটাই। আপনি সত্য স্বীকার করেন।
ছাড়ে দেবো, কিছু করবো না।
ছাড়ে দিব, বলেন।
বিশ্বাস করেন ভাই।
না।
ইনি কিন্তু আমাদের চেয়ারম্যান ভাই।
আপনি শুনেন, আমি আপনাকে একটা কথা বলি।
চেয়ারম্যান হোক, মেম্বার হোক, আমি আপনাদের কাছে সব সত্যি কথা বলেছি ভাই। আমি নিতান্তই একটা অসহায় মানুষ ভাই। আমার স্বামীটাও
এই আংটিটা?
এই আংটিটা।
হ্যাঁ?
এইটা।
এখন আমার কথা শুনেন, এই যে এখানে অনেক লোক চলে আসছে, এখন দুপুর টাইম, একটু পরে হলে আমি আপনাকে সহজভাবে যেটা বলতে চাচ্ছি শুনেন, আমি আপনাকে সহজভাবে বলি, আপনি আমাকে কথা স্বীকার করেন সব লোকগুলোর সামনে। আমি আপনাকে কথা দিচ্ছি, কেউ আপনাকে কিছু বলবে না, আপনাকে এখান থেকে আমরা ছাড়ে দিব।
ভাই,
শুনেন আমার কথাটা।
আমি আপনার একটা কথা বলি ভাই, এখন আপনাদের দেশে
আচ্ছা শুনেন, আপনি আমার দেশে আসছেন, আপনি আমার মেহমান, ঠিক আছে? হ্যাঁ, আপনাকে
না ভাই, মেহমান না, এখন তো আমি আসামি হয়ে গেছি আপনাদের কাছে।
আসামিতে আপনি হইলেন কেন? আপনি অপরাধ করছেন বিধায় তো আপনি আসামি।
হ্যাঁ, ভাই।
তা আপনি যদি অপরাধ করতে না, আপনি যদি এই ভেজাল 2 নাম্বার আংটি বিক্রি করতে না আসতেন, এটা কি আংটি?
ভুল হয়ে গেছে ভাই।
কি বলো এটা? ফেক। হল করা, হল করা, প্লেন, হ্যাঁ, সোনা ছাড়া এটা যেটা। ঠিক আছে, হ্যাঁ। আপনার নাম কি?
নাজমা।
নাজমা। আপনার স্বামীর নাম কি?
সেলিম।
সেলিম। সেলিম, নাজমা। তার মানে আপনি হচ্ছেন, আপনার ছেলে মেয়ে কয়টা?
দুটো।
কি দুটা কি?
এক ছেলে, এক মেয়ে।
ছেলে কি করে?
ছেলে এমনি ওই মৌরির কাজ করে, ওই জমি টমি মাপে।
জমি মানে আমিন। আর মেয়ে কি করে?
মেয়ে হলো গা বিয়ে দিয়ে দিছি, পড়াশোনা করতেছে।
মেয়ে বিয়ে দিছে?
হ্যাঁ, বাবা।
আচ্ছা, আপনি এখন বলেন, শুনেন, আপনি এই যে যশোর থেকে আসছেন, আপনি কিসে আসছেন বলুন?
ট্রেনে।
ট্রেনে? ট্রেনে কোথায় আসছেন প্রথমে যশোর থেকে?
ট্রেনে যে জায়গা কি স্টেশন বলে? ঠাকুরগাঁও স্টেশনে। আমি
যশোর থেকে কি সরাসরি ঠাকুরগাঁও স্টেশন চলে আসছেন?
অত তো আমি তো বলতে পারি।
আচ্ছা শোনেন, আপনার সাথে কে আসছে? আপনার সাথে কে আসছে?
আমার সাথে আর কেউ নেই।
তা আপনি যে এখানে আসলেন, কার বাসায় আসছেন?
এখন আমি সবই তো সত্যি বলতেছি, আমি কারোর বাসায় আসিনি।
এখনই আপনি বললেন আমার
তা আপনি এখনই বললেন না যে আমি পাড়িয়া বাজারে আসছি?
আমি আমার বাড়ি যশোর টশোর সব আমি আপনারে বলে দিলাম।
একটু আগে বললেন না, আমার প্রথমে বলছেন না পাড়িয়া আমার বাসা।
আমি তো সব জায়গা চিনিও না ভাই।
তা আপনি এই মিথ্যা কথাটা বললেন কেন যে আমার বাসা পাড়িয়া?
আচ্ছা শুনেন, আপনি তার মানে এখানে আপনার কথাতে ক্লিয়ার যে আপনি এই জিনিসটা বিক্রি করার জন্যই আপনি আসছেন।
এখানে আসে একজনকে ফোন দিল, এমনকি পাড়িয়া চেয়ারম্যানের নাম ওনাকে মানে জানে বললো।
আর তার মানে আমাদের এদিককার লোক আপনার সাথে জড়িত আছে, বলেন কে লোকটা আছে?
সেটা আমি তো জানি না।
তাহলে আপনি পাড়িয়ার চেয়ারম্যানের নাম কিভাবে বললেন যে রুবেল?
রুবেল বলেনি, উনি বলেনি।
আমি বলিনি তো।
কি বলছে?
ওই যে মেয়েটা আরেকজন তাকে ফোন দিয়েছে, উনি ননদকে।
আমি বলিনি কিছু।
উনি বলতেছে রুবেল। রুবেল নামে আবার সেভ করা আছে এই মোবাইলে, এই মোবাইলে। এই জন্য ফোন দিলাম, চেয়ারম্যান নাকি আবার?
শোনেন, আমি আপনাকে স্পষ্টভাবে বলি, আজকে এখানে এই যে শত শত লোক আছে, ঠিক আছে, হ্যাঁ, এটা লাহিড়ী বাজার, এটা হচ্ছে ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি উপজেলা, লাহিড়ী বাজার।
না, উনি আমার দেবর।
এখানে কোনো ধরনের কোনো অন্যায় অনিয়ম চলে না। আপনি যে কাজটা করতে আসছেন, আপনার এখনো সময় আছে, আপনি সত্যতা স্বীকার করেন সবার সামনে, সবাই আপনাকে মাফ করে দিবে। একই দিবেন না, মাফ করে দিবেন না?
ভাই শোনেন, আমি কাছে বলতেছি, আমি একটু ভুল করেছি, অন্যায় করেছি।
সবাই মাফ করে দিবা? হ্যাঁ, তো এই যে এই কথাটাই তো আপনি আবার বলতেছেন না।
আমারে যদি কাটেন, করেন, করেন।
আপনি এক মিনিট দাঁড়ান। আপনি মহিলা মানুষ হিসাবে আমাদের একটা সিম্পিতি আছে, যেহেতু আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, তার মানে আপনার মেয়ের বয়স আমাদের সমান, ঠিক আছে? হ্যাঁ, শুনেন।
আমার এই যে দেওরে জানাইছেন, আমার ছবি না নে।
শুনেন, আমি আপনাকে আচ্ছা, আমি আপনাকে স্পষ্ট বলি, শুনেন, আপনি বলেন যে আমার এই জিনিসটা বিক্রি করতে আসাটা ভুল হয়েছে, বলেন।
আমার দেওর। হ্যাঁ, আমার ভুল হয়েছে ভাই।
বলেন যে এটা
আমার এই জিনিসটা বিক্রি করতে ভুল হয়েছে আসতে।
এটা খুব অন্যায় করছেন?
আমি খুব অন্যায় করেছি। খুব অন্যায়।
আর কোথাও করবেন?
না।
কান ধরেন, দুই হাত দিয়ে কান ধরেন।
আমার এই হাত ভাঙা।
বলেন যে কান ধরে আমি তওবা করতেছি।
আমি কান ধরে তওবা করতেছি, আমি এই কাজ আর করবো না।
আপনি এখনই
স্বীকার হইলে তো উনি, আপনি শুনেন, এখন যে স্বীকার হইলেন আপনি।
আচ্ছা, দাঁড়াও, আসলে কও। আচ্ছা, কান্নাকাটি করিয়েন না, দাঁড়ান, আমরা আছি, আপনাকে ছাড়ে দিব, সমস্যা নাই।
কিছু করবো না আমরা।
হ্যাঁ, রাখেন, আপনি রাখেন। আর কোনো বলার দরকার নেই, আমি দেখছি। আচ্ছা, ঠিক আছে, শুনেন, শুনেন, শুনেন।
খালি বলেন যে আপনার সাথে কে আসছে এটা।
আপনার শুনেন, আমি বলি।
অবশ্যই, ওনার সাথে লোক আসছে অবশ্যই।
হ্যাঁ, এক মিনিট বলি আপনাকে। আপনি যেহেতু স্বীকার করলেন যে এটা আমার বিক্রি করতে আসাটা অন্যায় হয়েছে, ভুল হয়েছে, তার মানে আপনি জানে শুনে বিক্রি করতে আসছেন, এটা ভুল হয়েছে আপনার, আমরাও স্বীকার করে নিলাম। আপনি খালি বলেন যে এই এলাকার কে ছিল, তাকে আমরা ডেকে আপনাকে বুঝিয়ে দিব, বলেন।
এলাকার কেউ না ভাই।
না, কেউ তো আছে, নাহলে আপনি যশোরের মেয়ে।
আমি এখানে আপনাদের সব সত্যি কথা বলেছি, একটাও মিথ্যে কথা বলিনি। একবার
আপনি যে ফোন দিলেন, উনি যে আমাদের রুবেল চেয়ারম্যানের নাম বললো, পারিয়ার, উনি কে?
এই, ওই নাম্বারটা দাও।
আমার খুব একটা পরিচিত না।
পরিচিত না তো আপনি ওনাকে ফোন দিলেন কেন? ওনাকে আসতে বললেন তো।
আরো মাল আছে, থাকলে বের করেন। না, না, আপনি বের করেন। দর্শক, এই হচ্ছে অবস্থা। এই যে ফেক, এটা স্বর্ণের একটা ভুয়া আংটি এক বানিয়ার দোকানে বিক্রি করতে আসছে যশোর থেকে। আর নাম কি বললেন আপনার? নাজমা আক্তার। কোথায় যশোর, কোথায় ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলার এই লাহিড়ীহাট, এখানে বিক্রি করতে আসছে। আপনারা দেখেন, অত্যন্ত, ওই যে ওনার ব্যাগ থেকে বের করে দেখা যায়, হাত দিস না, ওই বাইর করে দেখেন। আর কোনো আছে নাকি দেখেন।
এখানে কি আছে?
ওখানে দেখেন, খুলে দেখেন কি আছে। এই, ওইটা দেখ, ওইটা ক্যামেরার সামনে দেখ। ভিডিও রাখো।
উনি খুলে খুলে দেখাক, উনি খুলে খুলে দেখাক, আপনি খুলে দেখান, কোনো কিছু আছে নাকি?
এগুলো ওষুধপত্র।
এই যে টিস্যুর মধ্যে কি আছে?
উনি একাই আসেনি, উনি আরো আছে, ওনার সঙ্গে আরো কেউ আছে।
লোক তো অবশ্যই আছে।
এই যে এইভাবে আপনারা সচেতন থাকবেন।
এখানে কি আছে? হ্যাঁ?
এই সমস্ত এই যে প্রতারণা, এই যে আংটিটা।
আচ্ছা, ওইটা কি জানি দেখা যাচ্ছে, একটা হাড়ের সুতা নাকি? ও, চশমা।
চশমা, চশমা।
চশমা।
চশমা মুছার ওটাই আর কি।
ভাই, আমি
আচ্ছা, আপনি, আচ্ছা, ঠিক আছে।
ধরা পড়তাম।
না, না, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে, সমস্যা নাই।
আপনি বলেন যে আমি এই কাজ, এই আংটিটা হাতে ধরেন, বলেন যে এরকম ভুয়া আংটি, আর একটু উঠান, ক্যামেরাটা উঠান, বলেন এরকম ভুয়া আংটি আমি আর জীবনে কোথাও বিক্রি করতে যাব না, বলেন।
আমি এই কাজ আর জীবনে কোথাও বিক্রি করতে
আর যদি কোথাও যাই, আমার ছেলে মেয়ে মারা যাবে, বলেন। বলেন।
আর যদি আমি কোথাও যাই, তাহলে আমার ছেলে মেয়ে মারা যাবে।
বলেন যে আমি কসম আল্লাহর বলতেছি, আর কোথাও যাব না।
কসম আল্লাহর বলতেছি, আমি আর যাবো না।
জীবনে এই ভুল কাজ আর করবো না।
জীবনে আমি এই ভুল কাজ করবো না ভাই।
আপনি মহিলা মানুষ দেখে
কি করে বসবো, কি আছে আর নেই।
ঠিক আছে, আপনারা দর্শক এই সমস্ত বিভিন্ন বিষয় থেকে আপনারা সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে।